নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটি ডিমের unique recipe শেয়ার করব। এই রেসিপিটা যদি না বাড়িতে বানিয়ে থাকেন, অবশ্যই একবার ডিমের এই ইউনিক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, পুরো দুর্দান্ত হয় খেতে। আর সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এর জন্য এখানে আমি 4টে সিদ্ধ ডিম নিয়েছি। তো ডিমগুলো মাঝ বরাবর করে আমি কেটে নেব। তো কাটার জন্য বন্ধুরা এখানে আমি একটি সুতো নিয়েছি, পরিষ্কার সুতো। তো সুতোতে কাটলে কিন্তু ডিমটা কাটা খুবই ভালো হয়। আপনারা চাইলে ছুরি দিয়ে কিংবা বটি দিয়েও কিন্তু ডিমটা কেটে নিতে পারেন। তো এখানে আমি ছুরি দিয়ে ডিমটা কেটে নেব। এরকম করে ছুরি দিয়ে, সরি সুতো দিয়ে ডিমটা কেটে নেব। এই যে এইভাবে ডিমটা কেটে নিচ্ছি। এই যে এইভাবে ডিমটা কেটে নিলে কিন্তু ডিমের কুসুমটা ভেঙে যায় না, এর কারণেই আমি এইভাবে ডিমটা কেটে নিচ্ছি। এই যে এক এক করে আমি সমস্ত ডিমগুলো কিন্তু এরকম করে কেটে নেব। সমস্ত ডিমগুলো কেটে নিয়েছি। আর বন্ধুরা কুসুমটা কিন্তু একেবারেই ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। এবার আমি এর ভেতর থেকে ডিমের কুসুমটা এরকম করে এক এক করে বের করে নেব। এই যে এরকমভাবে ডিম থেকে আমি ডিমের কুসুমগুলো বের করে নিয়েছি। আর বন্ধুরা এখানে আমি 4টে ডিম নিয়েছি, আপনারা কিন্তু ডিমের পরিমাপটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এইদিকে আমি উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। এইদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে এর কারণে। তো এইরকমভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো ডিমটা আমি ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা ডিমের কুসুমটা এখানে দেওয়া যাবে না, দিলে কিন্তু ভেঙে যাবে, তো এটা আমি এখন ভাজবো না। ডিমটা খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই যে কত সুন্দর হয়ে ভাজা হয়েছে, কালারটা দেখুন বন্ধুরা। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা গোটা গরম মশলা। এবার দিয়ে দেব 4টে শুকনো লঙ্কা। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 6 থেকে 7টি রসুন কোয়া, সাথে আদা কুচি। এবার দিয়ে দেবো 6 থেকে 7টি কাজু। এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজের কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তো ওটা আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি।
এবার আমি দিয়ে দেব এর মধ্যে একটি বড় সাইজের টমেটো। তো এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তো এইদিকে মশলাগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি 50%-এর মতো। এবার আমি এগুলো তুলে নেব। তুলে এগুলোকে আমি শিলপাটাতে একেবারে মিহি করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, যার যেটা সুবিধা সেই অনুসারে আপনারা পেস্ট করে নিতে পারেন। মশলাটা খুব সুন্দর করে এই যে একেবারেই মিহি করে শিলপাটাতে আমি পেস্ট করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। ঝালের জন্য তো আমি আগে থেকে শুকনো লঙ্কা দিয়েছি, এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো কালারের জন্য হলুদের গুঁড়ো। তো এবার আমি সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। তো এর মধ্যে আমি অল্প করে একটু মশলার জল দিয়ে দিচ্ছি যাতে মেশাতে সুবিধা হয়। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে নেব। এবার আমি রান্না করে নেব। ওই কড়াইতে আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মশলাটা খুব ভালো করে আমি কষে নেব। এইদিকে মশলা থেকে খুব সুন্দর হয়ে কিন্তু তেল রিলিজ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এবার আমি মশলার জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আরও কিছুটা জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এইভাবে আরও আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। 3 মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে ডিমের কুসুমগুলো এই অবস্থায় দিয়ে দেব যাতে না ভেঙে যায়। সাথে কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে কিছু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি আর এর মধ্যে গরম মশলা দেবো না, যেহেতু প্রথমে দিয়ে রেখেছি। তো এবার এটা আমি নামিয়ে নিব। আর কত সুন্দর রান্নাটা গ্রেভি গ্রেভি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা নামিয়ে কিছুক্ষণ রাখলে এর থেকে তেলটাও খুব সুন্দর হয়ে রিলিজ হয়ে যাবে আর রান্নাটা দেখতে আরও সুন্দর দেখাবে। তো এবার আমি এটা তুলে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটি ডিমের unique recipe শেয়ার করব। এই রেসিপিটা যদি না বাড়িতে বানিয়ে থাকেন, অবশ্যই একবার ডিমের এই ইউনিক রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, পুরো দুর্দান্ত হয় খেতে। আর সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কড়াই থেকে একটি বাটির মধ্যে আমি তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই যে পুরো একেবারে গেভি গেভি হয়েছে, ঝোলটা খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে নেবেন। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।